আপনারা দেখতেছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ 24। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের বনগজ গ্রামে। আমাদের সাথে রয়েছেন এলাকার বিশিষ্ট ব্যক্তি মোহাম্মদ সৈয়দ খান সরদার। তিনি ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া আসনে জনপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূইয়াকে নিয়ে বিশেষ মন্তব্য করবেন। চলুন সরাসরি তার কথায় যাই।
আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের অন্তর্গত ৪ নং ওয়ার্ডের বনগজ গ্রামের বাসিন্দা আমি মোহাম্মদ সৈয়দ খান সর্দার। আমি গত শনিবারে আমাদের দেশের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার আদর্শে, জাতীয়তাবাদী দলের আদর্শ থেকে আমি মরহুম জিয়াউর রহমান থাকাকালীন থেকে আমি বিএনপি সংগঠনে আছি। বিএনপি করি, তার আদর্শ ভালা, এই হিসাবে আমি তার লগে এইজন বিএনপি আমাদের প্রধান নেত্রী খালেদা জিয়া মারা যাওয়ার পরে আমরা সকলেই শোকাহত। এই নিয়ে আমরা গত শনিবারে কোরআন খতম এবং দোয়ার মাহফিল বনগজ গ্রামে ঈদগাহ ময়দানে হয়। এতে করে কবির ভূঁইয়ার উদ্যোগে কবির ভূঁইয়া ছিল এবং কবির ভূঁইয়ার উদ্যোগে বহু জনগণ এখানে সমাগম ছিল। আমরা এখানে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত এবং কোরআন খতম, তাছাড়া এখানে বহু লোক সমাবেশে দোয়ার মাহফিল হিসেবে খালেদার রুহের মাগফিরাতের আল্লাহ যে ওনাকে বেহেশতের জান্নাত ফেরদৌস নসিব করে। আমরা কবির ভূঁইয়ারে চিনি এবং কবির ভূঁইয়ার নেতৃত্ব ভালো, কবির ভূঁইয়ার সাথে বহু লোকজন সমাগম আছে। কবির ভূঁইয়া যদি দেশের নেতা হয় এবং কবির ভূঁইয়া যদি সংসদে যাইতে পারে, তাহলে কবির ভূঁইয়া বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমার আশা। কবির ভূঁইয়া একজন ভালো মানুষ, পরিচিত ব্যক্তি, সরল সহজ মানুষ। কবির ভূঁইয়ার লাগি দেশ এবং কসবা ও আখাউড়ার জনগণ পাগল পারা হইয়া ঘুরে। কবির ভূঁইয়া যদি আল্লাহ দেয় নমিনেশন পার, কবির ভূঁইয়া যদি প্রদীপ ভূঁইয়া এই সংসদে আশা করি ইনশাল্লাহ জয়লাভ করবো, বিপুল ভোটে জয়লাভ করবো কবির ভূঁইয়া। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা তো কোনো মেল মিটিং করতে পারছি না, কোথাও মেল মিটিং করলে নাম শুনলেই তো তারা পাগল পারা হইয়া ধরে নেবার চেষ্টা করতো। এখন দেখা গেল যখন ওই সময় কাউ কোনো ছিল না, শুধু কবির আহমদ ভূঁইয়ারে আমরা পাশে পাইছি। কবির আহমদ ভূঁইয়া জায়গা জায়গা মানুষের কোনো আপদে বিপদে সবসময় পাশে পাশে রয়েছে এবং আমাদের হেল্প করছে।
কবীর আহমদ ভূইয়া। কবীর আহমদ ভূইয়া আগেও ছিল, এখন কবির আহমদ ভূইয়া আমাদের সাথে আছে। কবির আহমদ ভূইয়ার মতো ভালো মানুষ, ভালো মানুষ এই আখাউড়া থানার ভিতরে, কসবা আখাউড়ার ভিতরে আর নাই বলে আমার মনে হয়। কারণ ওনার চরিত্র ভালো, উনি ভালো বংশের লোক। এছাড়া ওনার কাজকর্ম যখন দুর্দিনের মধ্যে, যখন দুর্দিন অবস্থা আছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে, কোনো জায়গায় কোনো মেইল মিটিং চলছে না, কোনো মানুষের আপদ বিপদ হয়েছে, ওই বিপদের সময় কবির ভূইয়া আমরার পাশে থাকছে। কবির ভূইয়ারে পাইছি, আর কারোর আমরা পাশে পাইছি না। সেজন্য আমি মনে করি কবির ভূইয়া যদি আল্লাহদের সংসদ নির্বাচনে সংসদ সদস্য হয়, তাইলে আমরার জন্য সর্বদিক দিয়ে মঙ্গল হইব, এটা আমি আশাবাদী। আমি নবনির্বাচিত বাংলাদেশের জাতীয় দলের চেয়ারম্যান মোহাম্মদ তারেক রহমান, তারেক রহমানকে আমি সালাম জানাই এবং তার জন্য তার আমি অভিনন্দন জানাই। তারেক রহমান যদি আল্লাহ দেয়, আল্লাহ জাতীয়তাবাদী দল যদি জয়লাভ করে, জয়লাভ করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, তাহলে আমরা দেশের মঙ্গল, মঙ্গল হইবে ইনশাল্লাহ। পরিশেষে একটা কথা বলতে চাই, বিএনপির হাইকমান্ডের নিকট একটাই অনুরোধ করব যে আমাদের জনাব তারেক রহমানের নিকট একটি অনুরোধ করব, যদি আমাদের পাশে দুঃখে সুখে যে আমাদের পাশে থাকে, ওনার মতো একজন ব্যক্তিত্ব লোককে যদি আল্লাহদের ধানের শীষের প্রতীক দেওয়া হয়, তাহলে আমরা আন্তরিকভাবে তৃণমূল নেতারা খুশি হইব এবং কবির ভূঁইয়াকে কসবা আখাউড়া থেকে বিপুল ভোটে জয়লাভ করব, জয়লাভ করব ইনশাআল্লাহ। আমি আশাবাদী কবির আহমেদ ভূইয়া ধানের শীষ প্রতীক পাইবে। যদি ইনশাআল্লাহ যদি প্রতীক বা, আমরা বারবার বলি, আমরা আখাউড়া এবং কসবা থেকে বিপুল ভোটে জয়লাভ করব। পরিশেষে আমার এতটুকু কথা, আমি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যে আপনার মঙ্গল কামনা করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।